ভালোই হইছে তুমি চইলা গেছো, থাইক্কা গেলে মেলা ক্ষয়ক্ষতি হইতো। ঘন্টায় ঘন্টায় ফোন কইরা কি করো, কেমন আছো, সারাদিন এইসব খোঁজখবর নিয়া বাড়াবাড়ি রকমের মায়া দেখাইতে হইতো। দুই বেলা ভাতের জায়গায় আমার একবেলা কম খাইলেও চলতো, কিন্তু তোমার লগে একবেলা কম কথা হইলে আমার চলতো না। মনের ভিতরে খসখস করত, কেন জানি অস্থির অস্থির লাগতো। ভালোই হইছে তুমি চইলা গেছো। তুমি থাইক্কা গেলে আমি কোনোদিনও একলা বাঁচা শিখতাম না। জ্বর হইলে প্যারাসিটামলের বদলে খুঁজতে হইতো তোমার হাত। তুমি ছাড়া নিজের কাছে নিজেরে মনে হইতো ডানা ভাঙা আহত পাখি। খোলা আসমান পাইতাম না ঠিকই, কিন্তু উঠতে পারতাম না। তার চাইতে ভালোই হইছে তুমি চইলা গেছো। তুমি থাইক্কা গেলে পিরিত কইমা যাইতো। বছরের পর বছর এক পাতিলে এক বাটিতে পাক খাইয়া যাইতে যাইতে মুখে অরুচি বাড়ত, তিক্ততা চইলা আসতো। তুমিও তো একবেলা ঝগড়া হইলে পরের বেলা ভাবতা, ভুল মানুষের লগে থাইক্কা গেলাম না তো। মনে মনে ঘৃণার পাহাড় বানাইয়া ভিতরে ভিতরে ছটফট কইরা মরতা, কিন্তু কাউরে কইবার পারতা না। আমি জানি তোমার তখন খুব খারাপ লাগতো, পলাইতে চাইতা আমার কাছ থেকে, কিন্তু পারতা না। সব চইলা যাওয়ার মাঝে যেমন প্রস্থান নেই, ঠিক তেমন কইরাই সব পাইয়া যাওয়ার মাঝেও অর্জন নাই। তুমি থাইক্কা গেলে তোমারে পাওয়ার মতো স্বল্প আনন্দ পাইতাম ঠিকই, কিন্তু তোমারে না পাওয়ার এই দীর্ঘ বেদনার আনন্দ কোনো কালেই পাইতাম না। ভালো হইছে তুমি চইলা গেছো, থাইক্কা গেলে ভালোবাসা কম হইয়া যাইত। তিন বেলা ভাতের জায়গায় একবেলা কম খাইলেও আমার চলতো, কিন্তু একবেলা ভালোবাসা কম হইলে আমার কোনো কালেই চলতো না।